আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, ছাব্বিশে জুন আমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং যখনই আমরা এটা শুনেছি যে করোনার ভিতরেও শিক্ষা বোর্ড এইচএসসি পঁচিশ পরীক্ষা নেওয়ার চিন্তাভাবনা বা প্ল্যানিং করছে, তখনই প্রত্যেকটা শিক্ষার্থীর মাথায় একটা টেনশন ঢুকে গেছে যে এর ভিতর কীভাবে কী করবে শিক্ষা বোর্ড, এবং এই টেনশনটাকে আরেকটু বাড়িয়ে দিল শিক্ষা বোর্ড। তারা রিসেন্টলি যে আপডেটটা দিয়েছে, এই আপডেটটা প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য টেনশনের কারণ হবে, একটু খারাপ লাগা কাজ করবে, তারপরেও কিছু করার নেই, কারণ কি শিক্ষা বোর্ড যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তই আমাদের মেনে নিতে হবে। মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের এক গাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যায়। তারা বলেছে এইচএসসিতে আসন বিন্যাসে বাড়বে দূরত্ব, অর্থাৎ আমাদের জন্য নর্মালি যে আসন বিন্যাসটা রেডি করা হয়েছিল, এমনিতে আমরা টেনশনে ছিলাম যে এই বছরের জন্য এত কড়াকড়ি রুলস কেন করা হচ্ছে। নির্দেশনায় বলা হয়েছিল যে তিন ফিট দূরত্বে এক একটা শিক্ষার্থী বসবে, আবারও নতুনভাবে তারা বলছে এইচএসসিতে আসন বিন্যাসে বাড়বে দূরত্ব, স্বাস্থ্যবিধিতেও কড়াকড়ি, অর্থাৎ স্বাস্থ্যবিধি এই এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদের ক্ষেত্রে এমন কড়াকড়ি করা হবে যেখানে শিক্ষার্থী একটা শিক্ষার্থী থেকে আরেকটা শিক্ষার্থী মানে কমিউনিকেশনের কোনো সুযোগ থাকবে না, আলোচনার কোনো সুযোগ থাকবে না, তাকানোর কোনো সুযোগও থাকবে না, এমন একজন থেকে অন্যজন ডিস্টেন্স মেনটেন করা হবে। এমনিতেই আমরা প্রচুর পরিমাণে টেনশন ছিলাম এই পরীক্ষা নিয়ে, করোনার কারণে হয়তো শিক্ষার্থীরা ভেবেছিল যে পরীক্ষা কয়েকটা দিন হয়তো পিছিয়ে দিলেও দিতে পারে, কিন্তু উল্টো তারা যে আপডেটটা দিল সেটা আমাদের টেনশনটাকে আরেকটু বাড়িয়ে দিবে। এই মুহূর্তে আমি জাগো নিউজ টোয়েন্টি ফোরে আছি, তোমরা যদি সরাসরি জাগো নিউজ টোয়েন্টি ফোরে যাও তাহলে এই আপডেটটা পেয়ে যাবে। যারা আমাকে ভরসা করো কোথাও যাওয়ার দরকার নেই, জাস্ট স্ক্রিনের উপর খেয়াল করো। এইচএসসিতে আসন বিন্যাসে বাড়বে দূরত্ব, স্বাস্থ্যবিধিতেও কড়াকড়ি। আবারও চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস, দেশে নতুন করে বাড়ছে এই প্রাণঘাতী ভাইরাসের সংক্রমণ। এরই মধ্যে সতর্কবার্তাও জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এদিকে ছাব্বিশে জুন থেকে শুরু হতে যাচ্ছে এইচএসসি সমান পরীক্ষা, এতে অংশ নেবেন সাড়ে বারো লাখেরও বেশি শিক্ষার্থী। করোনা ও ডেঙ্গুর সংক্রমণ বাড়ায় পরীক্ষা পেছনে দাবি তুলেছে একদল পরীক্ষার্থী। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান উপায়ে প্রচারণা চালাচ্ছে। পরীক্ষা পেছানোর দাবি না জানালেও সার্বিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন অভিভাবকরা। পরীক্ষা কেন্দ্রে যাতে স্বাস্থ্যবিধি মেনে চলা হয় তাতে জোর দিচ্ছেন, পাশাপাশি আসন বন্টনেও দূরত্ব বাড়ানোর দাবি করছেন। শিক্ষা বোর্ড যে এই বিষয়ে কথা বলছে, আসলে এই দাবিটা শিক্ষা বোর্ডের একান্ত ব্যক্তিগত ছিল না, এটা ছিল তোমাদের যারা অভিভাবকরা আছে তাদের। অভিভাবকরা পরীক্ষা পেছানোর কোনো দাবি করে নাই, অভিভাবকরা দাবি করেছে যে আমাদের যারা সন্তানরা পরীক্ষা দিবে এদের স্বাস্থ্যের ব্যাপারে যেন অবশ্যই শিক্ষা বোর্ড সচেতন হয়, স্বাস্থ্যের দিক থেকে কোনো ধরনের কোনো প্রবলেম না হয় বা করোনা এফেক্টেড না হয়, সেই দিক যেন তারা চিন্তা ভাবনা করে। এবং এই দিক চিন্তা ভাবনা করে আসন বন্টনে একটু দূরত্বটা আরও একটু বাড়াবে এবং স্বাস্থ্যবিধির ক্ষেত্রে কঠোর বিধিনিষেধ আরোপ করবে শিক্ষা বোর্ড। তারা বলছে, আমরা যে আসলে ফেসবুকগুলোতে প্রচুর পরিমাণে প্রচারণা চালাচ্ছি পরীক্ষা পেছানোর ব্যাপারে বা পরীক্ষা পেছানো হোক, স্থগিত করা হোক, এই বিষয়টা কিন্তু শিক্ষা বোর্ড অব্দি ঠিকই গেছে, এই বিষয়টা প্রত্যেকটা বড় বড় news মাধ্যম অবধি ঠিকই গেছে। শিক্ষা বোর্ড এই বিষয়গুলো দেখার পরও তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে ছাব্বিশে জুন থেকেই পরীক্ষা হবে। পরীক্ষার ক্ষেত্রে কঠোর বিধিনিষেধ আরোপ করা হবে, সেই সাথে শিক্ষার্থীদের আসন বন্টনের দূরত্বটা আরেকটু মেনটেন করা হবে যাতে একজন থেকে অন্যজনের শরীরে করোনা কোনোভাবে না ছড়ায়। পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে সাফ জানিয়েছেন শিক্ষা বোর্ডের কর্মকর্তারা। তারা বলেছেন, করোনা ডেঙ্গুর প্রকোপে তারা উদ্বিগ্ন, তবে সংক্রমণের যে হার তাতে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি হয়নি। কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে যথাযথভাবে পরীক্ষা নিতে চায় তারা। ঢাকা মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন জাগো নিউজকে বলেন, করোনা সংক্রমণের হার ও ডেঙ্গুর প্রকোপের দিকে নজর রাখছি আমরা। এটা সত্য যে অভিভাবকদের পক্ষ থেকে উদ্বেগের কথা জানানো হয়েছে, উদ্বিগ্ন হওয়াটা স্বাভাবিক, তবে পরীক্ষা পেছানোর সুযোগ নেই। সামনে বন্যা সহ প্রাকৃতিক দুর্যোগের সময় আসছে, তখন পরীক্ষা নেওয়াটা আরও কঠিন হয়ে যাবে। আমার মনে হয় না যে পরীক্ষা পেছানোর সিদ্ধান্তটা এত সহজে নিবে শিক্ষা বোর্ড। তার কারণ কি জানো? দুই হাজার চব্বিশ সালে এইভাবে কয়েকবার করে দফায় দফায় পরীক্ষা পেছানো হয়েছিল। পরীক্ষা পেছানোর সময় শিক্ষা বোর্ড একবার বারবার করে অ্যালার্ট করেছিল যে পরবর্তীতে হয়তো বা আমরা এই পরীক্ষার আয়োজনটাই করতে পারবো না। বারবার করে পরীক্ষা পেছানোর পর যখন লাস্ট পরীক্ষার অ্যানাউন্সটা, ডেটটা অ্যানাউন্স করা হলো, তখন বন্যার কারণে একবারে টোটালি সব কিছু স্টপ। পরবর্তীতে শিক্ষা বোর্ড আর পরীক্ষাই দিতে পারেনি। সামনে বন্যার সিজনটা আসছে এবং এই সিজনটা দেখেই শিক্ষা বোর্ড এই জুনে পরীক্ষার আয়োজনের যে নিয়মটা, এই নিয়মটা করেছে। শিক্ষা বোর্ড বলছে, আমরা যদি এই জুনে পরীক্ষাটা নেওয়া না নিতে পারি, অর্থাৎ শুরু না করতে পারি, তাহলে পরবর্তীতে হয়তো বা এমন পরিস্থিতি চলে আসবে আমরা পরীক্ষায় নিতে পারবো না। কারণ কি, সামনে বন্যার সময়টা আসছে, যে যে সময় প্রতি বছরই আসলে বন্যা হয়। এই যে সামনে বৃষ্টির সময় বা বন্যার সময়টা আসছে, এই সময় কখনো এইচএসসি পঁচিশ পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। এই জন্য শিক্ষা বোর্ড তার সর্বোচ্চ চেষ্টা করছে যে কঠোর বিধিনিষেধ আরোপ করে, তারপরে নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করে যে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে যাতে করোনা না ছড়ায়, সব কিছু খেয়াল রেখে পরীক্ষার আয়োজনটা তারা করতে চায় এই ছাব্বিশে জুন থেকে। তিনি আরও বলেন, আমরা জোরালো প্রস্তুতি নিচ্ছি, পরীক্ষার্থী, কক্ষ পরিদর্শক সহ সবাইকে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মানতে বাধ্য করা হবে। পরীক্ষার কক্ষে এক পরীক্ষার্থী থেকে আরেক শিক্ষার্থী তিন ফুট দূরত্বে আসন দেওয়া হবে, প্রয়োজনে সেটা আরও বাড়ানো হবে। করোনাকালে যেভাবে আসন বিন্যাসে দূরত্ব বাড়ানো হয়েছিল সেভাবে আসন বিন্যাস করা হবে। ডেঙ্গু নিয়ন্ত্রণে কেন্দ্রীয় সচিবকে নির্দেশনা দেওয়া হবে। সব প্রস্তুতি নিয়ে আগামী ছাব্বিশে জুন এইচএসসি পরীক্ষা শুরু করা হবে। এখন শিক্ষা বোর্ড যেহেতু বলছে যে ছাব্বিশে জুন থেকেই পরীক্ষা শুরু করতে হবে, আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীর পরীক্ষার জন্য জোরালো প্রিপারেশন নেওয়া উচিত। এবং পরীক্ষা পেছানোর বিষয়ে যদি আমরা আরেকটু চিন্তা ভাবনা করি, যদিও চিন্তা ভাবনা করা এই মুহূর্তে পাগলামো ছাড়া কিছুই না, কারণ কি চিন্তা ভাবনা করলে ওই চিন্তা ভাবনার সময়টুকু আমার নষ্ট হবে। তারপরে যদি বলি, যে করোনাকালীন সময় আমাদের বিধিনিষেধ আরোপ করে সেখানে হান্ড্রেড মার্কে পরীক্ষা নেওয়া ওই সময়কালীন মহামারীর সময় কিন্তু পসিবল ছিল না, কখনো সম্ভব ছিল না। শর্ট টাইমে পরীক্ষা নিয়েছিল বা সংক্ষিপ্ত পরিসরে নেওয়ার চেষ্টা করেছিল। সেরকম এই বছরও হতে পারে যদি পরিস্থিতি সেরকম হয়, এবং পরিস্থিতি সেরকম না হলে যদি এরকমই চলতে থাকে সেক্ষেত্রে শিক্ষা বোর্ড তো বললোই আমরা কঠোর বিধিনিষেধ আরোপ করে পরবর্তীতে পরীক্ষার আয়োজন করব, যেখানে পরীক্ষার্থীদের কোনো প্রবলেম হবে না। তারপরে আমরা নজর রাখছি, যদি শিক্ষা বোর্ড এই বিষয়ে কোনো আপডেট দেয় তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আশা করি বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।